বাকি হবে না।
বাকি হবেই না।
আমি যদি মারা যাই তাহলে টাকাটা কী হবে?
দাদু কমলা কত করে?
কি নিবা?
কমলা কত করে?
কয় টাকা নিবা?
10 টাকায়?
20 টাকা নাও।
20 টাকার কতগুলা?
এই যে বেশি করে দিতে দেবো।
দাও, ভালো দেখে দাও। কোথাকার এগুলো?
এই যে 20 টাকা সবগুলা।
বাড়ি কোথায় আপনার?
হুম,
বাড়ি বাড়ি
পান
বাড়ি।
বাকি।
হ্যাঁ আপনার বাড়ি বাড়ি।
আমার বাড়ি এই পল্লীতে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
আপনি এই কমলা কোথার থেকে আনেন? এটা কোথাকার কমলা? কোথাকার কমলা এটা?
সবগুলো 20 টাকা।
এগুলো কি লোকাল কমলা? লোকাল? আমি বলছি কমলাটা কোথাকার?
আমরা আনছি হাওয়াই,
কোথার থেকে?
কেজি কেজি নেই হাওয়াই।
আচ্ছা, না না সেটা বলছি না, বলছি এটা কোথাকার কমলা?
এইটা আরও আছে।
কমলাটা কোন জায়গার, কোন জায়গার, কোন জায়গায় এটা ইয়ে হয়েছিল?
দাদুর একটু অসুবিধাই হচ্ছে আমাদের কথা বুঝতে, উনি একটু কানে একটু কমই শোনেন, যার জন্য বলছি। এই কমলাটা কোথাকার?
মানে কমলাটা কোথা থেকে এনেছেন আপনি কমলাগুলো?
আমি বাজার চিনি,
ও
আচ্ছা আচ্ছা, বাজার থেকে। এটা কোথায় চাষ হয়েছে, কোথায় কমলাটা?
এই যে ভুটানে।
ভুটানের কমলা। আচ্ছা সেটাই বলছি, এটা ভুটানের কমলা।
হ্যাঁ,
আচ্ছা, কমলাটা কি টক হবে? টক না মিষ্টি?
হুম,
কমলাটা টক না মিষ্টি?
মোটামুটি
মোটামুটি নাকি মাঝারি, নাকি হালকা টক হালকা মিষ্টি,
হালকা মিষ্টি।
না, তখন মোটামুটি।
তাই তো? আচ্ছা, একটা ছুলে আমরা খেয়ে দেখি।
আসলে দাদু ঠিকঠাক শুনতে পারেন না, তাই আমাদের সাথে একটু কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে।
এই যে দেখো।
বন্ধুরা, আমরা একটা কমলা ছুলে দেখে নিচ্ছি, একটা খেয়ে দেখব কমলাটা কীরকম।
হ্যাঁ বাইরে থেকে দেখলে মনে হয় খারাপ, কিন্তু ভেতরে মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে।
মিষ্টি আছে কমলাটা। এই যে আরেকটা দাদাকে আমরা দিচ্ছি, দাদা একটু ট্রাই করুন, বলুন কমলাটা কীরকম।
আমরা খেয়ে নিয়ে আগে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও,
হ্যাঁ, খেয়ে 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 দেখুন,
বিশেষ করে আছে কিছুটা, হ্যাঁ
কিছুটা মিষ্টি,
হালকা টক হালকা মিষ্টি।
হালকা মিষ্টি, অত মিষ্টি হয় না এখন, শীতের দিন না,
একটু টকই আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শীতের দিন এখন একটু টকই হবেই, তবে না চলে,
হুম হ্যাঁ,
হ্যাঁ চলে।
এটা চলে।
মানে দাদু এত কষ্ট করে যে বিক্রি করছে এটাই অনেক। রোজ বিক্রি হয় কমলা?
হুম,
রোজ কমলা বিক্রি হয়?
হয় টুকটাক। এখন এই ব্যবসা নাই গো।
20 টাকার কমলা দিচ্ছে, দেখুন কতগুলো দিচ্ছে দাদু কমলা।
কয় টাকা দেবো?
হ্যাঁ না না, 20 টাকার দিন, 20 টাকার।
50, 50 টাকা।
না, 20 টাকার, 20 টাকার।
20?
এই যে 20টা,
এতগুলো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো কমলা চলে এসেছে 20 টাকায়। একটা ভালো কলা বের করেন এখান থেকে। এই যে কলা নিয়ে নিলাম। দাদুর মোট কত টাকা হলো?
30 টাকা।
দাদু আমার কাছে তো 10 টাকাই আছে।
তোমার কাছে 10 টাকা থাকলে এক পয়সা নেব না,
10 টাকাই আছে আমার কাছে,
কইলামই তো
আর নেই আমার কাছে।
তোমার।
এই যে দেখুন একদম খালি, 10 টাকাই আছে আমার কাছে।
তাহলে তোমার টাকা 30-এর কম দেওয়া যাবে না।
10 টাকায় দেওয়া যাবে না? দেখুন না যদি পারা যায়, তাহলে 20 টাকা আমি পরে দিয়ে যাব। 20 টাকা পরে দিলে হবে না দাদু?
না গো, তাই ঠিক আছে,
আপনার তো কমলা এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, দিন না বাকি, পরে দিয়ে যাবো আমি।
বাকি হবে না।
বাকি হবেই না?
হয়েছে,
আচ্ছা তাহলে কি করা যায়? আমার কাছে তো 10 টাকাই ছিল, আছে কিন্তু 500 টাকার নোট সেটা, এই যে
500 টাকা আমার কাছেই নেই,
আমার কাছে নেই তো এছাড়া।
এটাই রাখো।
500 টাকা আমার কাছে নেই।
আপনার কাছে নেই? একটু দেখুন না।
আমার কাছে 100 টাকা আছে,
আচ্ছা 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 বলছি, তো আমার কত টাকা হয়েছে?
30 টাকা,
আর কত টাকা পাবো এখান থেকে? আর কত টাকা পাবো এখান থেকে?
470।
470 টাকা। তাহলে আমি 470 টাকা পরে এসে নিয়ে যাবো নি। 470 টাকা পরে এসে নিয়ে যাব, আপনি রাখেন তাহলে এটা।
না, তুমি
হ্যাঁ দাদু?
তোমার টাকা তুমি নিয়ে যাও,
না না আপনি রাখুন 30 টাকা, তাহলে আমার কাছে খুচরো নেই, তখন কোথার থেকে পাবো খুচরো? আপনার কাছেও নেই। আপনি এক কাজ করুন, আপনি এই 30 টাকা রাখুন, হ্যাঁ, আর 470 টাকা আমি পাবো, ওটা পরে নিয়ে যাবো, আপনি রেখে দিন এখন।
রাখো।
পরে নেবেন কবে?
হ্যাঁ পরে নেবো, আসবো নি কোনো এক সময় আসবো নি, দেখা হবে আবার, আবার আসবো, ঠিক আছে?
না, এটা হয় না।
না না হয় হয় হয়, আমরা আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ হয় দাদু, রাখো, আমরা আসবো, আবার আসবো। রাখো, কিছু তো নিলাম, কিছু তো নিয়ে গেলাম, এটা রাখো, আবার আসবো। যারা দর্শক আছেন তারা যদি এদিকে কোনোদিনও আসেন তো দাদুর কাছ থেকে যতটা সম্ভব কিছু যদি সাহায্য করতে পারো কেউ, বা কিছু ফলই কিনে নিয়ে যেও।
এই টাকা
আপনি এটা রাখুন, এটা আপনাকে আমরা দিলাম, ঠিক আছে? খুবই সামান্য একটা টাকা আছে।
আবার কবে আসবেন?
আসবো তাড়াতাড়ি।
আসবো আবার, এসে দেখা করে যাবো, আপনার সাথে গল্প করে যাব,
আসবেন তো শিওর?
একদম শিওর আসবো, ঠিক আছে? আর এই 470 টাকা আপনি বাড়িতে আপনার যদি দরকার হয় আপনি কিছু ভালো কিছু খাওয়া দাওয়া করবেন কিছু কিনে, হ্যাঁ। আর যদি আপনার ওষুধপত্র বা ডাক্তার দেখাতে হয় সেক্ষেত্রে এই টাকাটা ব্যবহার করবেন, হ্যাঁ। আমি আবার আসবো, তখন যদি আপনার যদি আরও কিছু প্রয়োজন থাকে আমাকে বলবেন, আমি দেখব।
আমি যদি মারা যাই তাহলে টাকাটা কী হবে?
এটা আপনাকে দিলাম আমি, আর টাকা দিতে হবে না। এটা 470 টাকা যেটা আমি পাবো, 30 টাকা তো আপনি এটা আমাকে দিয়ে দিলেন, 30 টাকার আমি জিনিস নিলাম, আর যে 470 টাকা রইলো এটা আপনাকে দিলাম।
আপনার ধন্যবাদ।
আপনি এটা রাখুন, এটা পকেটে রাখুন, টাকাটা পকেটে রাখুন। এটা সাহায্য না, আপনাকে দাদু ডেকেছি, নাতি হিসেবে দিলাম আপনাকে, ঠিক আছে?
আমি আশীর্বাদ করি দীর্ঘজীবী হও, ভগবানের কাছে প্রার্থনা করি দীর্ঘজীবী হও। কিন্তু আসবা কিন্তু।
হ্যাঁ,
অবশ্যই আসবো, কথা দিলাম। ঠান্ডার পোশাক আছে আপনার কাছে বাড়িতে?
ঠান্ডা, পুরা ঠান্ডা
ঠান্ডার পোশাক
ঠান্ডার পোশাক আছে? কম্বল বা কিছু সোয়েটার লাগবে?
না।
হ্যাঁ, না লাগলে বলুন, কোনো লজ্জা পাবেন না, আমাকে নাতির মতনই মনে করুন।
নাতি হিসাবে।
আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো যে আমার ভাই আসবে।
ঠিক আছে দাদু, অবশ্যই আসবো, আমি দেখা করবো আপনার সাথে।
তুমি যেদিন আসবা আমি কিন্তু তোমাকে বাড়িতে নিয়ে যাব
হ্যাঁ দাদু,
এটা তো
সেই দিন।
হ্যাঁ দাদু, আমিও যাবো আপনার বাড়িতে।
হ্যাঁ,
আপনার বাড়িতে গিয়ে একটু বসবো, আপনার সাথে আরও গল্প করব।
সেই দিন বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদুর এতটা ভালোবাসা। উনি বলছেন আগামীতে অবশ্যই আমাকে আসতে, ওনার সাথে দেখা করতে, এবং উনি আমাকে বলছে যে ওনার বাড়িতেও নিয়ে যাবে। এই যে ভালোবাসাটা, এই যে আন্তরিকতাটা, এটাই পাওনা, আর কিছুই না।
তাহলে দাদু আসি, ভালো থাকবেন।
দাদু আপনি খুশি? আপনি খুশি তো?
আসবা তো?
আসবো, একদম অবশ্যই আসবো। আপনি খুশি তো 500 টাকা?
যদি মানে না মরি
না না, কেন মরবেন, আমি আসবো অবশ্যই, এসে দেখা করব।
তাহলে দেখা যেন হয়।
আপনি এই বয়সে এত কাজ করছেন, সেটা দেখে অবাক হলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি খুশি তো দাদু? একটু এই দাদুর সাথে একটু হ্যান্ডশেক করলাম।
আশীর্বাদ, আশীর্বাদ লাগবে দাদু, আশীর্বাদ দিও।
হ্যাঁ দাদু, একটু আশীর্বাদ করবেন যাতে অনেকেরই এরকম পাশে দাঁড়াতে পারি, সবার যাতে পাশে দাঁড়াতে পারি, একটু আশীর্বাদ করবেন। সবার পাশে যাতে দাঁড়াতে পারি, একটু আশীর্বাদ করবেন।
বাড়ি এখানেই,
তো আপনার বাড়ি এখানেই।
এই 5-7টা বাড়ি পরেই।
দাদু আপনি যে খুশি হয়েছেন, আপনার মুখে কোনো হাসি দেখলাম না।
আমি তো 100 বার খুশি মানে।
আপনার হাসি দেখছি না তো মুখে, একটু হাসুন
হাসি হাসি, একটু হাসুন।
দাদু। খুশি না? ঠিক আছে দাদু, টাটা, আবার দেখা হবে।
আবার আসবো।
ধন্যবাদ।